করেছেন কি কারণে?
হঠাৎ করে করলাম এটা, হঠাৎ করে আমি কোনোদিন লাইভে আসি না, বিশেষ করে রাজনৈতিকভাবে। আজকে এলাম বলতে দীর্ঘদিন এই এলাকায় পটাশপুর 2 ব্লকে সবাই আমায় চেনে ভালো করে। মাঠে নেমেই ডাইরেক্টলি রাজনীতি করি যুব সম্প্রদায়কে সঙ্গে নিয়ে। আজকে হঠাৎ করলাম বলে অনেক দিনের তিতি বিরক্তির পর আজকে আমি সাংবাদিক বৈঠক করতে এই জন্য বাধ্য হলাম। দীর্ঘদিন ধরে আমি এবং আমার ফ্যামিলিকে কিছু নেতৃত্ব আমাদেরকে অবহেলা, যতটা অসম্মান করা যায় অসম্মান আমাদেরকে করেই চলেছে। 2021-এ যখন এই বিধানসভায় এই এলাকায় যুব সম্প্রদায়কে খুঁজে পাওয়া গেছিল না, তখন আমার এবং আমার ব্লক যুব সভাপতির নেতৃত্বে কিন্তু অনেক যুব সম্প্রদায়ের ছেলে আজকে এই মাঠে লড়াই করেছে। তারা আজকে দল থেকে অনেকটা বিমুখ। কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন এখানে রামনবমীর দিন যে যুবকরা যারা আমাদের দল করতো তারা আজকে রামনবমীর দিন বিজেপির ফ্ল্যাগ নিয়ে এখানে রাজনীতি করছে। তত আমাদের বড় সিনিয়র নেতৃত্বদের এখনও সেই জায়গাটা তারা আসেনি, কেন ছেলেরা চলে যাচ্ছে? আজকে এই কারণে বাধ্য হলাম। আজকে নিজের সাক্ষী, একটা ছোট্ট একটা ব্যাংকের ভোটকে কেন্দ্র করে নেতৃত্বরা যেভাবে নোংরামিটা করলেন,
কোন ব্যাংক?
Contai car bank, rural development, Contai শাখা, পটাশপুর, আমাদের পটাশপুর শাখা, যে ব্যাংকে দীর্ঘদিন আমার বাবা এই ব্যাংকের ডেলিগেট দীর্ঘদিন,
নাম?
দিলীপ কুমার রায়, সবাই চেনেন, এক্স উপপ্রধান, এই ব্লকেরও নেতৃত্ব উনি। দীর্ঘদিন এর আগের পঞ্চায়েত নির্বাচনে আমাদের এমএলএ সাহেব যেভাবে বলেছিলেন যে পটাশপুর ট্যুর ব্লকে কেউ যদি একটা পঞ্চায়েতের টিকিট পান তিনি হচ্ছেন দিলীপ রায়। সেখানটাও আমাকে, আমার বাবাকে ব্যতীত করা হয়েছে। আবার দেখলাম কার ব্যাংকের ভোটে রাজ্য থেকে নাম আসার পরও কি করে হঠাৎ কোন অশুভ শক্তি না কি শক্তি জানি না, হঠাৎ করে আমার বাবার নামটাকে বাদ দেওয়া হয়েছে। এই জন্য আজকে আমি জেলার যুবর একটা কমিটির সদস্য, নিজে ডিসিশন নিলাম দল ছাড়ছি না, দলীয় পথ থেকে সরে এলাম, রাজনীতি করব। রাজনীতি কোনো নেতৃত্বকে দেখে আমি রাজনীতি করিনি। আমি 1998 সাল থেকে 9-এ যখন পড়তাম তখন হাঁড়ি নিয়ে তুলির রং ঘষতাম। আমি কাউকে দেখে রাজনীতি করে আসিনি, আমি এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, তাই দল করব, কিন্তু এদের এই নেতৃত্বের সঙ্গে থাকবো না, এই জন্য আমি দলের পথ থেকে সরে এলাম।
রেজিগনেশন লেটার পাঠিয়ে
আমি উত্তম আমাদের যুবর সভাপতি সুপ্রকাশ দাকে জানিয়েছি, আমার লেটার কিছুক্ষণের মধ্যে, আজকের মধ্যেই আমি সুপ্রকাশ দাকে পাঠিয়ে দেবো।
কার ব্যাংকে আপনার বাবাকে প্রাধান্য দেওয়া হচ্ছে না বলে কি আপনি ছেলে হিসাবে কি প্রেস মিট ডাকলেন?
হ্যাঁ, আমি এটা ডাকলাম এই কারণে, এর আগে একটা এইভাবে করা হয়েছে পঞ্চায়েত ভোটে, এর আগের পঞ্চায়েত ভোটেও করা হয়েছিল, খালি লাস্টে আমার নিজের বুথে আমার বাবাকে অন্য ক্যান্ডিডেটকে সরিয়ে আমার বাবাকে ক্যান্ডিডেট করে আমি জিতিয়ে নিয়ে এসেছি আমার বুথ থেকে। এর পরের বারও এই এলাকার প্রধান তখন একজন এসসি ক্যান্ডিডেট ছিলেন, আর উপপ্রধান পুরোটা সামলেছে অঞ্চলটাকে। আমার বাবা সে সময় বাবাকে টিকিট দেওয়া নয়, কিন্তু আমাদের এমএলএ সাহেব বলেছিলেন যে কেউ না টিকিট পাক, দিলীপ রায় টিকিট পাবে। সেদিন অনেক প্রমাণ আছে।
কাকে দায়ী করবেন?
আমি পুরোটাই দায়ী আমার এমএলএ সাহেব, যাকে আমি সব থেকে বুক থেকে ভালোবাসতাম, ওনাকেই দায়ী করছি, আর কাউকে দায়ী করছি না।
আপনার বাবা ঠিক জায়গায় যদি পজিশন না পায়, যদি ঠিকঠাক যদি প্রাধান্য না দেওয়া হয়, তাহলে কি দল ছাড়তে বাধ্য হবে?
তখন তো বললাম না, 3-4 দিনের মধ্যে ডিসিশনটা আপনারাও আবার আপনাদের ডেকে আমার ডিসিশন এবং আমার ফ্যামিলির ডিসিশনও আপনাদের জানিয়ে দেবো।
জেলা সভাপতিকে জানিয়েছেন?
জেলা সভাপতি পীযূষ দাকে জানাইনি, পীযূষ দার সঙ্গে আজকে বাবার একটা কথা হয়েছে, তাই জন্য এখনো পর্যন্ত জেলা সভাপতিকে জানাইনি।
আপনার নাম?
মলয় কুমার রায়, প্রতাপ দিঘি, পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেলা কমিটির সদস্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।